নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পায়ের শিরা ব্যথা। এই পায়ের শিরা ব্যথা নিয়ে যিনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নম্বর হোয়াটসঅ্যাপ করেছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নাম সবিতা রায়, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি হাওড়ার উলুবেড়িয়ায়। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার পায়ের পিছনের শিরা চিলিক মেরে ওঠে, ব্যথা দু মাস ধরে হচ্ছে, হাঁটু ফুলে গেছে, পায়ে বল নেই, পায়ে ভর দিয়ে দাঁড়াতে হাঁটতে পারে না, দুই পায়ে হাঁটতে মনে হয় ভেঙে পড়ে যাবে, মাজা থেকে নিচের দিকে অবাস হয়ে যায়, অনেক সময় বসে থেকে উঠতে পারে না, উঠলে খুব ব্যথা হয়। এছাড়া আমার আরেকটা সমস্যা আছে, সমস্যা হলো হাত পা জ্বালা করে, সারাক্ষণ মনে হয় হাতের তলা পায়ের তলা জ্বলে গেল, সঙ্গে মাথার তালুও জ্বালা করে। ঠান্ডা জল দিলে খুব ভালো হয়। আমার খিদে খুব বেশি, খিদে পেলে দেরি করতে পারি না, বেলা এগারোটার দিকে আমার খুব খিদে পায়। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। সবিতাদি, আপনি যে সমস্ত লক্ষণের কথা আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আপনার শারীরিক সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, সেই সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো সালফা থার্টি। এই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব অল্প সময় এবং অল্প খরচে আপনি এই রোগ থেকে সুস্থ হয়ে যাবেন। কারণ আমার চেম্বারে এরকম প্রতিনিয়ত পেশেন্ট আছে, তারা কয়েকদিন ওষুধ খায়, খুব সহজে সুস্থ হয়ে উঠছেন। সুতরাং আপনিও সুস্থ হবেন, ভালো হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস আর কখন হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার যে সমস্ত লক্ষণ প্রকাশ পাচ্ছে সে সমস্ত লক্ষণ বিবেচনা করে যদি আমি মেডিসিন প্রয়োগ করি, সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, এটা আমি জোর দিয়ে বলতে পারি। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন, হয় এক গ্রাম লিকুইড নেবেন, নাহলে এক গ্রাম গ্লুসিন নেবেন। যদি তাও না পান তাহলে টেন এম এল সিলফাইন নেবেন।
যদি গোলমরিচ নেন তাহলে তিরিশ নম্বর গোলমরিচ নেবেন এবং তিন চারটি করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। আর যদি লিকুইড নেন তাহলে তিন চার ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর চার দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার WhatsApp number eight one double zero triple two triple four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার WhatsApp number eight one double zero triple two triple four এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন eight one double zero triple two triple four এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।